ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের তেসরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আর বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফল এবং জানুয়ারি মাসের মাসিক রাশিফল অলরেডি দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর নিচেতেই দেখবেন ডেসক্রিপশন বক্স, এই ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্কগুলো দেওয়া আছে। অবশ্যই ডেসক্রিপশন বক্সটা ফলো করার চেষ্টা করবেন। আর চলুন আলোচনা করা যাক। নবম ভাব দিয়ে চন্দ্র এগোবে। আজকের দিনে গোচর হতে যাচ্ছে আদ্রা নক্ষত্র দিয়ে, রাহু নক্ষত্র দিয়ে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র দিয়ে যেতে থাকবে। তো সেদিক থেকে দেখতে গেলে নবম ভাব তো পজিটিভ। আর এদিকে হচ্ছে গিয়ে পুষ্করাংশ পেয়ে গেছে হচ্ছে রাহু এবং শনি, কিন্তু রাহু আবার কম ইয়ে হয়েছে, মৃত্যু সম্ভব। বুধ, শুক্র, মঙ্গল হচ্ছে কম্বাস্ট হয়ে আছে। মঙ্গলদেব যদিও বা পুষ্করাংশের মধ্যে আছে, রবিদেব এখানে বসে আছে আপনার ধনু রাশিতে। চন্দ্র বৃহস্পতির যোগ হতে যাচ্ছে, স্থান পরিবর্তন যোগে আছে হচ্ছে গিয়ে বুধ এবং বৃহস্পতি। তো এক দেখা যাচ্ছে যেটা আপনাদের অষ্টক বর্গের তুলা রাশির বন্ধুরা বিয়াল্লিশ ডট নিয়ে এগোচ্ছেন, মানে বিশাল ডট নিয়ে এগোচ্ছেন। অপরদিকে আপনি ধনুরাশির বন্ধু, তুলা রাশির বন্ধু, তুলা রাশির বন্ধুরা ফর্টি টু পেয়েছেন আর four point five six ROPA রেটিংয়ে আছেন, সেখানে একটু ড্যামেজ হলো। এদিকে আপনার নাইনটি নাইন পার্সেন্ট রবিদেব কাজ করবে, Chandradev sixty five percent, Mangaldev eighty nine percent, Budhdev fifteen percent, Brihaspatidev thirty six percent, Shukradev ninety two percent এবং শনিদেব টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। নবম ভাব তো এমনিতেই ভালো ভাব, আপনাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার কথা। আপনার প্রজ্ঞা, বিশ্বাস, ঐশ্বরিক উপাসনা, ঈশ্বরের প্রতি ভক্তি, এই সমস্তগুলো উচ্চতর জায়গায় যাবে এবং বিদেশ সংক্রান্ত যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত ভালো, ভাগ্য উদয়ের সম্ভাবনা থাকবে। আবিষ্কার যারা করেন, যারা রিসার্চ করার, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা পবিত্র স্থানে তীর্থযাত্রা করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভালো স্বপ্ন দর্শন হতে পারে, ভালো হতে যাচ্ছে। পিতা, গুরু এবং পত্নীর কে নিয়ে একসঙ্গে আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো। আইনি কোনো বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন পেতে যাচ্ছেন আজকের দিনে। দীর্ঘ ভ্রমণ, বিমান যাত্রার মতো শুভ ফল পেতে পারেন। বই প্রকাশ আজকের দিনে করতে পারেন, ভালো হবে। আন্তর্জাতিক বিষয়ে আমদানি রপ্তানি ক্ষেত্র এবং জাতীয় বা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। দাতব্য ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, প্রবৃত্তি ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা কূপ খনন করতে যাচ্ছেন, ট্রাঙ্কে ট্রাঙ্ক তৈরি করতে যাচ্ছেন, আজকের দিনে জলের জায়গা আধার তৈরি করতে যাচ্ছেন, আজকের দিনে করে ফেলেন, ভালো হবে। আজকের দিনে যে শিশু ভূমিষ্ঠ হতে যাচ্ছে, যারা কনসিভ করে রেখেছেন সেক্ষেত্রে পজিটিভ। তবে একটা জিনিস কি, বড় ভাই বোনে ভাই বোন বন্ধু এবং বন্ধুর কাছ থেকে প্রাপ্তি যোগ এগুলো হতে পারে, কিন্তু মায়ের অসুস্থতা এবং শাশুড়ির অসুস্থতার একটা ব্যাপার দেখা যাচ্ছে। শাশুড়িকে হয়তো হসপিটালে ভর্তি করতে হতে পারে, এরকম ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে আজকের দিনে। আর আপনার শরীর স্বাস্থ্যের দিকটা থেকে দেখা যাচ্ছে আজকের দিনটায় ক্লান্তিবোধ আসতে পারে, অলসতা দেখা দিতে পারে আজকের দিনটায়, সেটা দেখা দিচ্ছে আজকের দিনে। পেটের সমস্যা, হজমের এগুলো, মানসিক অবসাদ, এইগুলো দেখা দেওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন, প্রাথমিক শিক্ষা অত্যন্ত ভালো। বুধের জন্য ছোটখাটো ভুলভাল হতে পারে, বুদ্ধি বিভ্রম হতে পারে, সেইগুলো একটু ট্যাকেল করলেই ভালো হয়ে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা সর্বশ্রেষ্ঠ হতে যাচ্ছে। দর্শন, বিদেশ সংক্রান্ত উচ্চশিক্ষা আজকের দিনে আপনার ক্ষেত্রে সাফল্য দিয়ে যাবে, কোনো সুযোগ পাবেন। অর্থের জায়গাটা ভালো মোটামুটি যা দেখা যাচ্ছে, অর্থপ্রাপ্তির যোগটা ভালো হতে যাচ্ছে। তবে বঞ্চনা চোর ভীতি যোগ যেহেতু আছে, শেয়ার বাজার ফাটকাতে আজকের দিনে অর্থ নিবেশ না করাটাই ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে ভাই বোনের জন্য খরচ খরচা হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে তো শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না, সেটা দেখা যাচ্ছে। মঙ্গলের একটা ব্যাপার থাকছে, সেই জন্য প্রচুর কাজের চাপ থাকবে আজকের দিনটায়। সফলতার দিকে যাবেন, কর্মদক্ষতা বাড়বে আজকের দিনে নিশ্চিতভাবে। ব্যবসার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। তবে চুক্তি সই করার আগে একটু দেখে করবেন। তো বিকালবেলার দিকে করুন, পাঁচটা সাতাশ মিনিটের পরে করুন, সেক্ষেত্রে ভালো হবে। মার্কেটিংয়ের ক্ষেত্রেও ভালো হবে, আগেই আলোচনা করছি। ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা ভুল বোঝাবুঝি হতে পারে, কাউকে নতুন কাউকে আবার মনের কথা বলার একটা সুযোগ থাকছে আজকে। অনুকূল পজিটিভ এবং নেগেটিভ দুটো ভাইব্রেশনের মধ্যে দিয়ে প্রেম জগৎ যাবে আজকের দিনে। একদিকে যেমন ভালো যোগ আছে কাউকে মনের কথা বলার, আবার মানে প্রেম করার, আবার অনুকূল দিকেও আছে, ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে সুখ বজায় থাকছে আজকের দিনে, আধ্যাত্মিক মনন থাকবে, মানসিক মিলন থাকবে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো। আর সরি বন্ধু, আধ্যাত্মিক মিলন তো ভালো হতে যাচ্ছে, মানসিক মিলনও ভালো হবে। আর ভ্রমণের জায়গাটা তো ভালো হতে যাচ্ছে আপনাদের। ধর্মীয় ক্ষেত্রে ভ্রমণ ভালো হবে। সন্তানের জায়গাটা দুশ্চিন্তা থাকবে, তার স্বাস্থ্য এবং বাজে সঙ্গে মিশছে কিনা একটু খেয়াল রাখবেন। সাদা, আকাশি এবং রূপালী কালার ব্যবহার করতে পারেন। ছয় নয় দুই সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সাতটা তিরিশ থেকে নটা সকালবেলার দিকে, আর দুপুরবেলা দুটো তিরিশ থেকে চারটে পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। আর আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহস বাড়বে আপনার, প্রযুক্তিগত কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ঝুঁকি নেবেন না, হঠাৎ করে মেজাজ হারাবেন না। বিশাখা নক্ষত্রের বন্ধুদের অত্যন্ত শুভ, ভাগ্য আপনার আজকের দিনে সহায় থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।